ব্রিটিশ সরকার এবছর এনার্জি কার্বনমুক্ত পরিবেশ ও এনার্জি সেভিংসের ওপর জোর দিচ্ছে। এবার যুক্তরাজ্যে হাজার হাজার পরিবার এনার্জি সেভিংস হাউস ইমপ্রুভমেন্টের জন্য ত্রিশ হাজার পাউন্ড পর্যন্ত নগদ অর্থ সহায়তা পাবে। কম আয়ের মানুষগুলোকে এই সহায়তা দেয়া হবে বলে নিশ্চিত করেছেন লেবার পার্টির চ্যান্সেলর রিচেল রিভস। এই অর্থ দিয়ে ওয়ার্ম হোম প্ল্যান বাস্তবায়ন করা হবে। এই অর্থ দিয়ে নিম্ন আয়ের বাড়ির মালিক ও বেসরকারি ভাড়াটিয়াদের এনার্জি কস্টিংয়ের রেটিং ডি থেকে জি অথবা সিতে উন্নতি করা হবে। এনার্জি পারফরমেন্স উন্নতির জন্য প্রতিটি বাড়ির মালিককে পনেরো হাজার পাউন্ড এবং কম কার্বন হিটিং যেমন হিট পাম্প ইনস্টল করার জন্য প্রতি বাড়ির মালিককে আরও পনেরো হাজার পাউন্ড অতিরিক্ত অর্থ দেওয়া হবে। বাজেটের নথিতে বলা হয়েছে যে ওয়ার্ম হোম প্ল্যানের আওতায় সারা দেশের বাড়িগুলোকে ক্লিন এবং এনার্জি সাশ্রয়ী করা হবে। এজন্য নতুন ইনসুলেশন ইনস্টল করা থেকে শুরু করে সোলার ও হিটিং পাম্প চালু করা হবে। জেনারেশন রেন্টের চিফ এক্সিকিউটিভ এই প্ল্যানকে স্বাগত জানিয়েছেন। তিনি জানিয়েছেন, প্রাইভেট ভাড়াটিয়ারা দারিদ্রতার মুখোমুখি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ পুরাতন বাড়িগুলোতে ইপিসি রেটিং অনেক হাই থাকে। তাই এই পদ্ধতিটি এক্ষেত্রে অনেক ভালো একটা ভূমিকা পালন করবে। কিন্তু এখান থেকে উপকৃত হওয়ার জন্য সরকার যে পরিকল্পনা করছে তার চেয়ে প্রাইভেট ভাড়াটিয়াদের ভাড়া বৃদ্ধি ও উচ্ছেদ থেকে রক্ষার জন্য আরও ভালো সুরক্ষার প্রয়োজন বলে মনে করছেন তিনি। প্রাইভেট ভাড়াটিয়াদের সুরক্ষা না দিলে ল্যান্ডলর্ডরা এই অর্থ হাতিয়ে নেওয়ার সুযোগ পেতে পারে এবং অর্থটি যে কাজের জন্য দেয়া হবে সেই কাজে এটি ব্যবহার নাও হতে পারে। হাউস অফ কমার্সের মিসেস রিভস বলেন, তারা টোটাল ইনভেস্টিগেশনের পরে বাড়ির যে সমস্যাগুলো রয়েছে তা দ্রুত সমাধান করবেন। আগামী বছর বিপজ্জনক ক্লাডিং অপারেশনের জন্য এক বিলিয়ন পাউন্ড বিনিয়োগ করা হবে। এছাড়া তারা আগামী তিন বছরে তিন দশমিক চার বিলিয়ন পাউন্ড বরাদ্দ নিশ্চিত করার মাধ্যমে ওয়ার্ম হোম প্ল্যান শুরু করেছেন। লন্ডনে বসবাসরত এক bangladeshi বলেন, উইন্টারে আমাদের ফ্যামিলি খরচ অনেক বেড়ে যায়। বর্তমান লেবার সরকার যে বিভিন্ন টাইপের সহায়তা দিচ্ছে এটা খুবই ভালো উদ্যোগ, তবে শেষের দিকে আমাদের আর্থিক সংকটে পড়তে হয়। বাসা ভাড়া, জ্বালানি ব্যয় এসব নিয়ে সমস্যার সম্মুখীন হতে হয়। ব্রিটেনে বসবাসরত আরেক bangladeshi বলেন, লেবার সরকার ইতিমধ্যে বিভিন্ন স্কিম বন্ধ করে দিয়েছে। বিশেষ কিছু স্কিম চালু করলেও আমরা সেটার সুফল ভোগ করতে পারছি না।